আপনারা অনেকেই ভাবতে পারেন যে হয়তোবা মারামারি লাগিয়ে গেছে গা, আসলে তেমন কিছু না। কিছুদিন আগে যশোর কালীগঞ্জের বিকে ফ্যাশনের ব্রাঞ্চ উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমি, লিটন, আকিব ভাই আরো অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটররা উপস্থিত ছিলেন লিটনের বিকে ফ্যাশন ব্রাঞ্চ উদ্বোধনী অনুষ্ঠানে। আর হয় দাদু, হেইয়ানে যাইয়া মানুষের ভিড় দেখিয়া মোর তো পিলাই চমকাই গেছে গা, রুহুর মধ্যে কোন পরানটা উড়িয়ে গেছে গা। গাড়িতে বয়ে ভাবতেছিলাম নাম দেই কি আমার একটা জাতা দেবে নি না, নামার পরে যেটা মনে হইলে যে ওরকম যাতাযাতি কিছু হয় নাই, ঠেলাঠেলি হয় নাই। আহ কালীগঞ্জবাসী আসলেই খুবই ভদ্রতার পরিচয় দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সুষ্ঠু ও সুন্দরভাবে লিটনের বিকে ফ্যাশনের কালীগঞ্জের ব্রাঞ্চটা ওপেনিং করি। এরপরে বিকে ফ্যাশন উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে যারা ভালোবাসার মানুষ এসেছিলেন তাদের সাথে আমরা কথাবার্তা বলি এবং ভালোবাসা আদান প্রদান করি। আর এইখানে যারা এসেছিলেন প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসে বিধায় কিন্তু এখানে আসছেন। সেই কথা মাথায় রেখেই আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে কোনো মানুষ কষ্ট না পায় আমাদের দ্বারা। এইভাবে অনেকের সাথেই সাক্ষাৎ করতে করতে আমরা নিজেরাও হাফসাই যাই এবং লবেজান হয়ে যাই, মানে অসুস্থ হওয়ার একটা কায়দা আর কি। হ্যাঁ, তো হঠাৎ ডিজিটাল কায়দায় একটা বুদ্ধি মাথায় ঢুকলো যে আমরা একটু সাইডে যাই, একটু রেস্ট নিয়ে আবার আসবো।
প্রিয় ফ্যান ফলোয়ার কালীগঞ্জবাসী, আপনাদেরকে অনেক আমরা ভালোবাসি। মানে আপনাদের ভালোবাসা এত পরিমাণে ছিল যে পাঞ্জাবির বোতাম খুলে গেছে। এই যে এই পাশে
কোন কিটা কইলে লাইছে টাইম না কইতারি না।
ভালোবাসার টানে খুলছে ভাই এটা।
হ্যাঁ, যাই হোক, আমরা ভালোবাসি আপনাদেরকে, আর আপনাদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত, আর আপনারাও আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসেন মন থেকে।
হ্যাঁ, এই পর্যন্ত এটা আমরা বারবার দেখি, এটা অলরেডি প্রমাণিত। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজগুলো ফলো করবেন। আমরা অবশ্যই নেক্সটে ভালো ভালো কিছু কাজ উপহার দেবো আপনাদের। অনেকদিন আমরা ভিডিও দিই না, তবে আমরা আবার ভিডিও করব। ইমরান ভাইয়ের নতুন বিজনেস, পোশাক বিজনেস হয়তো বা আসতে পারে, আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখতেছি। সর্বপ্রথম ব্রাঞ্চ হবে মাদারীপুর, আপনারা চলে আসবেন। এবং আমাদের যেই কন্টেন্টগুলো, এক কথা হচ্ছে কন্টেন্টের যে একটা ভালোবাসা, সবসময় আমরা যে একটা বিনোদন আপনাদেরকে দিতাম, আমরা সবসময় দিব ইনশাল্লাহ। মাসে আমাদের ভালো ভালো কিছু কাজ হবে নাকি ভাই?
অবশ্যই আমি কাজকে ভালোবাসে এই লাইনে আসছি। আর আমি যখন কাজ শুরু করছি তখন অনেক মানুষই ছিল না, আমি আসলে কথা একটু কম বলি।
হুম।
আর আমরা কাজকে ভালোবাসে কিন্তু কাজ করছি, আর আমরা যখন কাজ করছি তখন কিন্তু টাকা ছিল না, ঠিক আছে।
আর ইমরান ভাই কিন্তু আমার সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর, এক সময় হচ্ছে ভাই, ভাইদের দেখে অনুপ্রেরিত হয়ে অনুপ্রাণিত, কি বলে
অনুপ্রাণিত, ওরে অনুপ্রাণিত
অনুপ্রেরণার আরেক নাম ইমরান ভাই।
অনুপ্রেরণা। যাই হোক, তো আমরা যখন কন্টেন্ট বানাতাম, আমরা যখন লাইকিতে ভিডিও বানাতাম, লাইকি একটা অ্যাপ ছিল, তখন ভাইয়ের ফলোয়ার কিন্তু আমাদের থেকে এক কথা হচ্ছে ভাইরা ছিল প্রথম ব্যাচ, দেন আমরা, আর এখন তারপরেই যত সব কন্টেন্ট ক্রিয়েটর আস্তে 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 আসছে। এবং আগে যত কন্টেন্ট ক্রিয়েটর থাকুক না কেন, শো আপ করে যারা ভিডিও বানাতো, দামি গাড়ি দামি ক্যামেরা, বিভিন্নভাবে ইউটিউবার অনেক বড় বড় ছিল, তাদের লাইফ আর আমাদের লাইফ পুরোপুরি ভিন্ন। মানে আমরা এমন একটা জায়গা থেকে উঠে আসছি যেখানে ছিল না কোনো সাজেশন, ছিল না কোনো থিম, ছিল না যে কোনো কিছু। আমরা নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে মনে হয়েছে এভাবে করলে এভাবে করলে এভাবে আমরা আগাইতে পারবো, ঠিক সেই জায়গায় স্ট্রাগল করে করে প্রতিটি পা হেঁটে হেঁটে আমরা আমাদের কাজগুলো শিখছি। তো আপনারাও সবসময়ের জন্য কাজের পাশাপাশি আপনাদের বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনারা ভালো কাজ, ভালো কন্টেন্টের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জন করবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। কারণ একটা কথা মনে রাখবেন যে খারাপ কিছু দিয়ে ভিউ পাওয়া যায়, সম্মান ভালোবাসা পাওয়া যায় না।
তো একটা কথা আমি মানি, সৎ সাহস ও সৎভাবে যারা ব্যবসা করে তাদেরকে আল্লাহ কখনো ঠেকায় না। আর সেই সুবাদেই লিটনের চতুর্থতম বিকে ফ্যাশনের আউটলেট ওপেনিং হচ্ছে নোয়াপাড়াতে। চতুর্থ নং আউটলেটের ঠিকানা যশোর অভয়নগর নোয়াপাড়া পাকুড়িয়াপট্টি মডার্ন সুপার মার্কেটের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর গলি সংযুক্ত তিন নম্বর শপ। চতুর্থতম বিকে ফ্যাশনের আউটলেট ওপেনিং উপলক্ষে আমি আসতেছি খুলনা যশোরে। আপনারাও সবাই আসবেন, আমন্ত্রিত। দেখা হবে, কথা হবে, এক কাপ চা খাওয়া হবে। আর হ্যাঁ, সৎ পথে যারা চলে তারা কখনো ভয় পায় না, তারা কখনো হারে না। দোয়া ও ভালোবাসা রইল বন্ধু লিটনের জন্য। এগিয়ে যাও অনেক দূর সৎ সাহস নিয়ে।